আমাদের দেশ থেকে যে আলুটা বাইরে রপ্তানি হবে, এই আলুগুলো কিন্তু কম হয়। কালারটা চমৎকার, ফ্লেশটা সুন্দর, আলুর সাইজও সুন্দর, শেপও সুন্দর, দাউদ হয় না। অক্টোবর মাসের শেষ শেষ এই আলুটা লাগানো ঠিক, নভেম্বর মাসের দশ তারিখের পরে আপনি চাইলে আলুটা লাগাতে পারেন। এই আলুটা থ্রেডটা হচ্ছে কি, টুকরাগুলো অনেক সময় পচে যায়, যদি একটু বেশি হিট হয় তা টুকরাটা পচে যায়। তো যখন নভেম্বর মাসের দশ তারিখের পরে টেম্পারেচারটা একটু লো হয়, ওই টেম্পারেচার যদি আলুটা লাগান রেজাল্ট খুবই ভালো আসে। আগাম হিসেবে সত্তর দিনে ভালো রেজাল্ট আসে। আর আপনি যদি লেট ভ্যারাইটি হিসেবে লাগান, যদি নব্বই দিন কোনো করবে গাছ রাখতে পারেন, মানে এটার ফলন দুর্দান্ত। গাছ কিন্তু অত ভালো হবে না, গাছ দেখে মনে হবে না যে ভেতরে এত বেশি আলু আছে। তো যার কারণে আপনার চয়েসে আপনি Sunshine রাখতে পারেন, উচ্চ ফলনশীল একটা জাত। এই বছরে যে আলু বিদেশে গেছে তার সেভেন্টি পার্সেন্ট আলু হলে Sunshine. এটা একটা দুর্বল দিক কি, এটার চোখটা কম, বীজের পরিমাণ একটু বেশি লাগে। বীজ যদি একটু বেশি লাগে, রেজাল্ট যদি ভালো হয়, তাহলে সমস্যা কোথায়? আপনার কল্পনার বাইরে রেজাল্ট আসে যাবে। আপনি চিন্তা করতে পারবেন না যে আপনার এই গাছে এই আলু হয়েছে। এটা একমাত্র প্রোডাক্ট Sunshine, এটা সম্ভব।